হরে কৃষ্ণা। কেমন আছেন সব বন্ধুরা? ভালো আছেন তো? আশা করি ভালো আছেন, আর ভগবানের কৃপায় আপনারা খুব ভালো থাকুন। আপনাদের সবাইকে আসন্ন পাণ্ডব নির্জলা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। আপনারা কি জানেন, গর্গ সংহিতায় লেখা আছে, অশ্বমেঘ সহস্রান রাজস্ব শতানি চ একাদশী উপবাস কলাম নারহতি শশীম দশব মাত্রকে পক্ষে তথা বৈদস্পৈতৃকে প্রিয়ায়া দোষ পক্ষে তু পুরুষান উদ্ধারে নর। অর্থাৎ এর অর্থ এই যে হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ একাদশীর উপবাসের ষোলো অংশের কলার সমান নয়। শুদ্ধ ভক্তি সহকারে যদি একাদশী ব্রত পালনকারী ব্যক্তি তার মাতৃকুলের দশ পুরুষ, পিতৃকুলের দশ পুরুষ এবং স্ত্রীর কুলের দশ পুরুষকে উদ্ধার করে দেন। বৃহন্নারদীয় পুরাণে ঋষি বশিষ্ঠমুনি বলছেন যে এগারো ইন্দ্রিয় দ্বারা যে পাপ করা হয় তা সবই ভক্তি সহকারে একাদশী উপবাস করলে তা নষ্ট হয়ে যায়। এই একাদশী তিথির এতই মাহাত্ম্য, আর এই সব একাদশীর মধ্যেও পাণ্ডব নির্জলা একাদশী সবচেয়ে বড়। যদি কোনো ব্যক্তি কোনো কারণে সারা বছরের সব একাদশী পালন করতে নাও পারেন বা কোনো একাদশী ব্রত যদি ভঙ্গ হয়ে যায়, তবে এই পাণ্ডব নির্জলা একাদশী ব্রত করলে সক্রিয়ভাবে সারা বছরের সব একাদশীর ফল লাভ হয়। এই একাদশী সম্পর্কে আমাদের সমস্ত বৈদিক শাস্ত্রের রচয়িতা শ্রী ব্যাসদেবজি বলেন যে এই নির্জলা একাদশী পালন করলে সমস্ত তীর্থে স্নান করার পুণ্য ফল পাওয়া যায় এবং মৃত্যুর সময় যমদূতের পরিবর্তে সুন্দর বিষ্ণু দূতগণ আসেন এবং তারা আমাদেরকে সেই বৈকুণ্ঠ ধামে নিয়ে যান। এমনকি এমনও বলা হয় যে এই পাণ্ডব নির্জলা একাদশীর কথা যদি কেউ শ্রবণ করে আর সেই শ্রবণকারী ব্যক্তি অমাবস্যার সাথে আসা প্রতিপদ তিথিতে পিতৃপুরুষদের দেওয়া তর্পণের ফলও পান। অর্থাৎ এটি এমন একটি বিশেষ দিন যে পিতৃপুরুষদের তর্পণ করলেও তার সর্বোত্তম পুণ্য লাভ হয়ে যায় এবং সেই পুণ্য ফল এই পাণ্ডব নির্জলা একাদশী ব্রত করলেই পাওয়া যায়। এই একাদশী তিথিতে যে ব্যক্তি গো দান করে থাকেন তিনিও তার সমস্ত পাপকর্ম থেকে মুক্ত হয়ে যান, যদিও তার পাপ সুমেরু পর্বতের মতো বড় হোক না বা কেন, তবুও এই একাদশী সব ধরনের পাপ বিনাশ করতে সক্ষম। তাহলে এই শুভ একাদশীর দিনে আসুন আমরা একটি সুন্দর পৌরাণিক কাহিনী শ্রবণ করি।
যাতে আমরা পাণ্ডব নির্জলা একাদশীর জন্য নিজেদের চেতনা ও পারমার্থিক পথে অগ্রসর হওয়ার জন্য প্রস্তুত করতে পারি। হরে কৃষ্ণা। যখন ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর রূপে এই পৃথিবীতে তার লীলা করছিলেন, আপনারা সবাই জানেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু, যিনি স্বয়ং শ্রীকৃষ্ণ, সন্ন্যাস গ্রহণের পর জগন্নাথপুরীতে এসে বসবাস করতে শুরু করেন। ওনার জন্ম নদিয়ায় হয়েছিল, কিন্তু সন্ন্যাস গ্রহণের পর কৃষ্ণ ভক্তি প্রচারের জন্য তিনি জগন্নাথপুরীতে এসে বাস করছিলেন। একদিন ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু গুন্ডিচা মন্দিরে দর্শন করতে যান। তারপর যখন জগন্নাথ বল্লভ উদ্যানে এলেন, সেখানে গিয়ে তিনি অসংখ্য সুন্দর ফুলের মাঝে গিয়ে বসে পড়লেন। আর যেদিন তার এই লীলা হচ্ছিল সেই দিন ছিল একাদশী। সমস্ত ভক্তদের সাথে স্বয়ং মহাপ্রভু এই একাদশী ব্রত পালন করছিলেন। তার সাথে স্বরূপ দামোদর, বক্রেশ্বর পণ্ডিত, রামানন্দ রায়, মুকুন্দ সহ আরও অনেক ভক্ত উপস্থিত ছিলেন। সেই দিন একাদশীর দিন ছিল এবং তাই চৈতন্য মহাপ্রভু একাদশী সম্পর্কে সমস্ত ভক্তদের আদেশ দিয়ে বললেন, আজ একাদশী, তাই আপনারা সবাই খাওয়া এবং ঘুমানোর উপবাস করুন, অর্থাৎ কোনো প্রকার অন্ন গ্রহণ করবেন না এবং নিদ্রাও যাবেন না। ক্রমাগত শ্রীকৃষ্ণের নাম উচ্চারণ ও ভজন কীর্তন করতে থাকুন। আপনাদের মধ্যে কিছু ভক্ত মহামন্ত্র জপ করুন আর কিছু এই মন্দিরের দণ্ডবত পরিক্রমা করুন। অন্যান্য ভক্তরা ভগবান শ্রীকৃষ্ণ ও বলরামজির মধুর লীলার আলোচনা করুন। এই প্রকার একাদশী তিথি উপলক্ষে চৈতন্য মহাপ্রভুর আদেশ পেয়ে সবাই ধন্য অনুভব করলেন এবং তারপর সবাই নিজেদের আধ্যাত্মিক ও পারমার্থিক কাজে লেগে পড়লেন। এবার হঠাৎ কি হলো? কোথা থেকে শ্রী গোপীনাথ আচার্য ও সার্বভৌমাচার্য গুন্ডিচা মন্দির থেকে সরাসরি জগন্নাথ বল্লভ উদ্যানে এলেন এবং ঠিক সেই স্থানে এলেন যেখানে মহাপ্রভু তার পার্ষদদের সাথে বসেছিলেন। আর তারা দুজন একা আসেননি, হ্যাঁ, তাদের সাথে আজ ছিল মহাপ্রসাদের ভাণ্ডার। মনে হচ্ছিল যেন তারা দুজনেই মহাপ্রসাদে লদবদে হয়ে এসেছেন। আর এবার মহাপ্রভুর আরও একটি মনোহর লীলা হতে যাচ্ছিল। শ্রী গোপীনাথ আচার্য ও সার্বভৌমাচার্য রান্না করা চালের প্রসাদ, বিভিন্ন প্রকারের সবজি, তরকারি, পিঠা, পানা, ক্ষীর, ছানা এবং দইয়ের বড় বড় হাঁড়িতে ভরা জগন্নাথ মহাপ্রসাদ সব কিছু এনে চৈতন্য মহাপ্রভুর সামনে রাখলেন।
সবার মনে হচ্ছিল এটি তো মহাপ্রসাদ, তাই মহাপ্রভু এটি অবশ্যই গ্রহণ করবেন এবং সেটিও সেই মুহূর্তেই গ্রহণ করবেন। যদিও আজ একাদশী বা দ্বাদশী হোক না কেন, এতে কি এসে যায়, সবাই এমনটি ভাবছিলেন, কিন্তু এমনটি হল না। মহাপ্রভুর আদেশ অনুসারে সেখানে উপস্থিত সমস্ত ভক্ত সেই মহাপ্রসাদকে সসম্মানে প্রণাম নিবেদন করলেন এবং তারপর মহাপ্রভু তাদের সবাইকে বললেন, এটি কোনো সুরক্ষিত স্থানে রেখে দেয়া হোক, কাল আমরা এটি সেবন করব। ঠিক সেভাবেই সেদিন সমস্ত ভক্ত কোনো প্রকার ভৌতিক ইচ্ছা ছাড়াই সারা দিন ও রাত ভগবানের নামের ভক্তিভাব সহকারে কীর্তন ও জপ করতে থাকলেন। পরের দিন দ্বাদশীতে সমস্ত ভক্ত সকালে স্নান করলেন এবং তারপর সেখান থেকে ফিরে মাটিতে বসে মহাপ্রভুর সাথে মিলে সেই জগন্নাথ মহাপ্রসাদ গ্রহণ করলেন এবং একাদশী ব্রত পালনও করলেন। কিন্তু সেই সময় কিছু ভক্তের মনে সংশয় ছিল, তাই তারা হাত জোড় করে অত্যন্ত বিনম্রতার সাথে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুকে জিজ্ঞাসা করলেন, হে মহাপ্রভু, আমরা জানি যে শ্রী হরিবাসর অর্থাৎ একাদশীকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্রত বলে মনে করা হয়। এই দিন পূর্ণ উপবাস এবং রাত্রি জাগরণ করে এটি পালন করা উচিত। কিন্তু আমরা এও শুনেছি পুরুষোত্তম ক্ষেত্রে ভগবান জগন্নাথদেবের মহাপ্রসাদকে সর্বদা সম্মান করা উচিত এবং যেই মাত্র পাওয়া যায় তখনই সেটি গ্রহণ করা উচিত। তাহলে এখন একাদশীর দিনে এই মহাপ্রসাদের সম্মান কিভাবে করা যায়? কিভাবে এই মহাপ্রসাদের অপরাধ থেকে বাঁচা যায়? দয়া করে আপনি আমাদের সংশয় দূর করুন। আপনার বচন বেদ বাক্যের মতো। ভক্তদের জিজ্ঞাসা শুনে শ্রী চৈতন্য মহাপ্রভু বলে উঠলেন, একাদশীর দিন পূর্ণ উপবাস পালন না করলে যে কারোর আধ্যাত্মিক জীবনে বিপদ আসতে পারে। একাদশীর দিন মহাপ্রসাদকে সসম্মানে সম্মান করো, তাকে প্রণাম করো এবং পরের দিন প্রসাদ গ্রহণ করো। এইভাবে এই মহাপ্রসাদের অনাদর করা হবে না এবং একাদশী ব্রতও পালন হয়ে যাবে। কোনো ব্যক্তিকেই একাদশী দিনে কোনো প্রকার স্বাদ গ্রহণ করা উচিত নয়, তা শারীরিক হোক বা জিহ্বার হোক। এই দিনে সাংসারিক বিষয়ও আলোচনা করা উচিত নয়। একজন বৈষ্ণবের কর্তব্য হল প্রতিদিন শুধু ভগবানকে অর্পিত প্রসাদই গ্রহণ করা, কিন্তু একাদশীর দিন তাকে সম্পূর্ণ উপবাস পালন করা উচিত এবং পরের দিনেই মহাপ্রসাদ গ্রহণ করা উচিত। যদি কাউকে একাদশীর দিনে খাবার গ্রহণ করতেই হয়, তবে সে কেবল ফল, দুধ এবং কন্দমূলযুক্ত প্রসাদই গ্রহণ করতে পারবে। যারা বৈষ্ণব নন তারা একাদশীর দিনে কোনো নিয়ন্ত্রণ ছাড়াই পেট ভরে খায় এবং তারপর মহাপ্রসাদকে সম্মান জানানোর অজুহাত দেখায়। প্রকৃতপক্ষে তারা এমনটি করে পাপের ভাগী হচ্ছে। এমন অভক্তদের সঙ্গ থেকে দূরে থাকুন।
এবং একাদশী ব্রত যথাযথভাবে পালন করার জন্য ক্রমাগত পবিত্র নাম জপ ও কীর্তন করতে থাকুন। যখন সমস্ত ভক্ত চৈতন্য মহাপ্রভুর মুখ থেকে এই দিব্য উপদেশ শুনলেন, তখন তারা সবাই আনন্দে অভিভূত হয়ে গেলেন। তারা সবাই একসাথে গোবিন্দ গোবিন্দ উচ্চারণ করতে লাগলেন এবং তারপরেই সবাই মিলে হরিনাম সংকীর্তন করতে থাকলেন। তো এটি ছিল মহাপ্রভু নির্জলা একাদশী উপলক্ষে শোনানো সুন্দর মহাপ্রসাদের লীলা। এখন দেখুন, অনেক সময় কিছু লোক বলে থাকেন যে আপনি যদি জগন্নাথ পুরীতে থাকেন তাহলে আপনার একাদশী করার কোনো প্রয়োজন নেই। কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু এই কথা সমর্থন করেননি। যে ব্যক্তি পরম ভগবান শ্রীকৃষ্ণের শুদ্ধ প্রেমময় ভক্তি লাভ করতে চায়, প্রতিটি একাদশী তিথি ভক্তি ভাব এবং নিয়ম সহকারে অবশ্যই পালন করা উচিত। আমাদের শাস্ত্রে বলা হয়েছে, আট বছর বয়সের বালক থেকে শুরু করে আশি বছর বয়স পর্যন্ত প্রতিটি ব্যক্তিকে একাদশী ব্রত পালন করা উচিত, সে যে স্থানেই থাকুক না কেন, যে বয়সেরই হোক না কেন। আর এইবারের একাদশী তো অত্যন্ত বিশেষ, যার নাম পাণ্ডব নির্জলা একাদশী। এটি এমন একটা একাদশী যা শ্রদ্ধা নিষ্ঠার সাথে পালন করলে মন পবিত্র এবং ভক্তিময় হয়ে ওঠে। তবে সারা বছরের সমস্ত একাদশী পালনের ফল স্বয়ংক্রিয়ভাবে পাওয়া যায়। তো এটিই ছিল এই নির্জলা একাদশী উপলক্ষে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর একটি বিশেষ লীলা কথা। তো আমরা আশা করি যে এই ঘটনাগুলি আপনাকে একাদশী ব্রতের জন্য অনুপ্রাণিত করেছে এবং আপনিও পূর্ণ নিষ্ঠার সাথে ও শ্রদ্ধার সাথে এটি পালন করবেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এটিকে লাইক করুন, শেয়ার করুন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।